সারা দেশের সাথে বোলপুর কলেজেও RG করের গণধর্ষণ ও নৃশংস খুনের প্রতিবাদে একটি মিছিল সংগঠিত হয়। এই মিছিলে বেশিরভাগ কলেজের অধ্যাপক এবং ছাত্রছাত্রীরা যোগদান করেন। এই মিছিল বোলপুর শহরের শান্তিনিকেতন রোড, শ্রীনিকেতন রোড হয়ে আবার বোলপুর কলেজে এসে শেষ হয়। শেষ পর্যন্ত আমরা করব জয় এই গানটির মধ্য দিয়ে এই প্রতিবাদ কর্মসূচি শেষ হয়।
এই আমরা কারা? এই জোরসে বলো, এই জোরসে বলো, এই মিছিলে, এই হচ্ছে দেখো, এই হচ্ছে দেখো।
I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We are not afraid, we are not afraid, we are not afraid today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We are not alone, we are not alone, we are not alone.